নমস্কার বন্ধুরা, Suklar Panchmishali তে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, পনির তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি, তো একবার হলেও এই paneer ghee roast রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার এই পনিরটাকে বড় বড় কিউব আকারে কেটে নেব। এই রান্নাটা কিন্তু একটু বড় সাইজ করে পনিরের টুকরোগুলো করতে হবে। আর বন্ধুরা, ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করেই কিন্তু পনির কখনোই রান্না করবেন না। সবসময় চেষ্টা করবেন নর্মাল টেম্পারেচার আসার পরে কিন্তু রান্নাটা করার। দেখুন, পনিরগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব এক স্পুন মতো ঘি। ঘিটা গরম হয়ে গেলে আমি এবার পনিরগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে নিয়ে একটু সময় ধরে পনিরগুলো ভাজলে কিন্তু একটু লাল লাল হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। রেসিপিটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর বন্ধুরা, এখন একটা হাইপ অপশান আসছে, কাইন্ডলি একটু হাইপ করে দেবেন। দেখুন, পনিরগুলো কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলো আমি তুলে নেব। ঠিক এইভাবে কিন্তু চারিদিক থেকে একটু লাল লাল হয়ে গেলেই তুলে নিতে হবে। এবার একটা মশলা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম, সেই মশলাটা এবার আপনাদের দেখাই। এখানে আছে গোটা জিরে, সাদা জিরে, গোলমরিচ, গোটা ধনে, মেথি, মৌরি, শুকনো লঙ্কা, তিন চারটে লবঙ্গ আর চারটে মতো কাশ্মীরি শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। রান্না শুরু করার আগে যদি মশলা সব গুছিয়ে নিয়ে বসা যায় বা যা যা উপকরণ সবজি বা যা লাগবে সেগুলো যদি গুছিয়ে নিয়ে বসা যায় তাহলে কিন্তু রান্না করতে খুব কম সময়ই লাগে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি তিন থেকে চার মিনিট মতো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, সব মশলাগুলো কিন্তু ভালোভাবে ড্রাই রোস্ট হয়ে যাবে। ভালো মতো ড্রাই রোস্ট করে নিয়ে তারপর মশলাগুলো নামিয়ে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। দেখুন, মশলাগুলো আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাগুলোকে আমি মিক্সিতে দিয়ে দিলাম। আর এখানে দুশো গ্রাম পনিরের জন্য যে পরিমাণ মশলা লাগবে সেই পরিমাণ মশলাই কিন্তু এখানে ব্যবহার করছি। এখানে আমি সব মশলাগুলো মোটামুটি হাফ টিস্পুনের থেকে কম নিয়েছি। এবার দিয়ে দিলাম চার থেকে পাঁচ কোয়া রসুন আর একটুখানি আদা টুকরো করে, আর দিয়ে দিলাম এখানে দু টেবিল স্পুন মতো তেঁতুল গোলা জল, আর সামান্য একটু জল দিতে হবে। তারপর দেখুন এভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। সুন্দর একটা কিন্তু পেস্ট তৈরি হয়েছে, কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে।
এবার যে ফ্রাইং প্যানে আমি পনিরগুলো ভেজেছিলাম তার মধ্যে আবারও এক স্পুন মতো ঘি দিয়ে গরম করে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয়ে যায়। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয় সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন। নুন দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজগুলো ভালোভাবে নরম হয়ে যায়। দেখুন পেঁয়াজগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা দিয়ে আবারও কিন্তু আমি এক দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কাটা কিন্তু অপশনাল, আমি যেহেতু ঝাল পছন্দ করি তাই কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা দিয়েছি। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। সম্পূর্ণ পেস্টটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। মশলার পেস্টটা দেওয়ার পর প্রথমে এক থেকে দু মিনিট ভালো মতো একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি জল। এখানে আমি মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবারও কিন্তু দু থেকে তিন মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমি পরে আবারও হাফ কাপেরও কম একটুখানি জল ব্যবহার করেছি, যেহেতু একটু শুকনো শুকনো লাগছিল। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু গুড়। টেস্টটাকে ভালো মতো ব্যালেন্স করার জন্য আমি এখানে গুড়ের ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু এখানে চিনি ব্যবহারও করতে পারেন। আর পেঁয়াজটা ভাজার সময় কিন্তু আমি একটু নুন ব্যবহার করেছি, সেই বুঝে কিন্তু আমি এখানে নুনটা দিয়েছি। নুন আর গুড় দেওয়ার পর আমি আবারও কিন্তু এক থেকে দু মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চার থেকে পাঁচ মিনিট ভালো করে রান্নাটা করে নিতে হবে। পনিরগুলো দেওয়ার পর ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে যাতে পনিরগুলোর গায়ে ভালোভাবে মশলাগুলো মেখে যায়। দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট আমি এভাবে রান্নাটা করে নিয়েছি। দেখুন বেশ শুকনো শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একটু শুকনো শুকনো হয়। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। রান্নাটা আমার একদম তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে Paneer ghee roast. দেখতে যতটা ভালো হয়েছে তার থেকে তিন গুণ বেশি খেতে কিন্তু ভালো হয়। আর রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পনির যদি আপনারা এভাবে কোনোদিন না বানিয়ে থাকেন তাহলে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একদম রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু তৈরি হয় এই Paneer ghee roast. তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।